নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এই চ্যানেলটা মূলত গাছ রিলেটেড, গাছের পরিচর্যার বিষয়ের উপরে আমরা ভিডিও করে দেই। তাতে আপনাদের কিছু লোকের হচ্ছে সেটা ফুল এবং ফলের গাছের ক্ষেত্রে আমাকে অনেকে প্রশ্ন করে দিয়েছেন। আচ্ছা, আমার কাইন্ডলি অনুরোধ করছি, ভিডিওগুলো যদি সময় না থাকে দেখবেন না, কিন্তু ভালো করে দেখুন, বুঝে দেখুন। আমি সব গাছে বলে দিই। আপনাদের একটা আগে একটা লেবু গাছের ভিডিও দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে সব রকম লেবু গাছ, তাতে পাতি লেবু, গন্ধরাজ লেবু, কাগজি লেবু, পাতেবি লেবু, মৌসুমি লেবু, কমলা লেবু, যত রকম লেবু গাছের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মানে এই গাছের লেবু গাছের পরিচর্যাটা একই। তা সত্ত্বেও প্রশ্ন করছে, দাদা পাতি লেবু কি করবো, কেউ বলছে গন্ধরাজ লেবু কেউ করবো, এই হবে ওই হবে। কেন আপনারা কিন্তু ভিডিওগুলো দেখেন না? দেখুন, জানুন, করবেন। আর একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে মানুষ এত শর্টকাটে পদ্ধতিতে নেয়, মুশকিল হয়ে যায়। আমি একটা কথা বলেছিলাম যে লেবু গাছে যদি ফুল না আসে তাহলে পাতা ভেঙে দিয়ে ফুল আনা যায়, পাতা ভেঙে দিয়ে ফুল আনা যায়, কিন্তু সেটা হচ্ছে কচি ডগায়, কচি পাতাতে হবে না। কিরকম এই ম্যাচুয়ার গাছে হবে, নাহলে হবে না। আপনারা কিন্তু বলেছিলাম যদি ফুল না আসে, আপনারা কি করছেন, প্রথম থেকে ডাল ভাঙা, পাতা ভাঙার চেষ্টা করছেন কেন? আপনাদের বারবার করে বলেছি যে আপনাদের যদি ফুল না আসে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, তখন করবেন। এই ফুলটা আমি ফেলে নেবো না, পরে সেকেন্ড ফুল নেবো, আমরা কিন্তু এই ফুল ভেঙে দেবো, এরকম করে ফুল ভেঙে দেবো। এই ফুল দুবার তিনবার হয়, চিন্তা করে লাভ নেই। তাহলে কি বলেছি, আমরা সবাই চেষ্টা করছি শর্টকাট পদ্ধতিতে কি করে এতে মিরাকুলান মেরে, বুস্টার টু মেরে, কোথায় গাছে খাবার দিয়ে, তারপরে পাতা ভেঙে আগে ফুল নেওয়ার চেষ্টা করছেন। কেন এত তাড়াহুড়ো কিসের জীবনে? গাছের ফুল আসবে। দেখুন এই গাছটা ম্যাচুর, আমি পাতা ভাঙিনি, পাতা ভাঙা গাছও দেখাবো। দেখুন ফুল এসে ভর্তি হচ্ছে, দেখুন আমি পাতা ভাঙিনি তো, ফুল আসছে তো। আর একটা কথা বলেছি বারবার করে, লেবু গাছে বেশি খাবার তাহলে পাতা, এই গাছে ফুল আসেনি, এটা ফুল আসবে না। এই কোচ ডগাগুলো কচি আছে, আমি গাছটাকে বাড়াবো, সেই জন্য এর ফুল না নেওয়ার চেষ্টা করছি গাছটা ঝাঁকড়া করার জন্য। তাহলে এই গাছে দেখুন এই ফুল এসছে তো, দেখুন সব করে ফুল আসছে, দেখুন থোকা থোকা ফুল আসছে, দেখুন এই দেখুন ফুল আসছে, সব সব ফুল। তাহলে বলেছি কি যে আপনার পাতা ভেঙে ফুল আনতে পারে, সেটা যখন আপনার ফুল পাবেন না তখন। একটা কথা গেল, আমি প্রশ্ন সব কটা উত্তর দিয়ে দিচ্ছি লেবু গাছের সম্বন্ধে। এটা একটা পার্ট গেল। আমরা পাতা কখন ভাঙবেন, লাস্টের দিকে ভাঙুন, পাতা ভেঙে। কিন্তু এরকম যদি কচি ডাল হয়, কচি ডালে, এই কচি ডালে পাতা ভেঙে ফুল আসবে না।
ম্যাচুর এরকম পাতা যে হলুদ হয়ে আসছে, ম্যাচুরিটি পাতা ভেঙে ফুল আসবে, এটা গেল। পাতা কীভাবে ভাঙবেন, এইভাবে ভাঙবেন, আমি দেখিয়ে দিলাম। তারপর আমাকে বলছে দাদা কেটে দেবো না রাখবো গোড়া, তা দেখেন না নাকি ভিডিওগুলো, এত সময় নিয়ে দেখবেন না। যদি পনেরো কুড়ি মিনিট সময় যদি ধৈর্য ধরে না ভিডিও দেখতে পারেন, দেখার কি প্রয়োজন? আমি পরিষ্কার কথা বলি, যাতে ভালো লাগলে করবেন, দেখবেন না। কেন আমার ওই লোক বাড়িয়ে সাবস্ক্রাইব বাড়িয়ে আমার লাভ নেই, আমার অত ভিডিও চ্যানেল দেখে নিই, যারা দেখছেন যারা উপকার পাচ্ছেন তারাই দেখুন, সোজা কথা, যদি ধৈর্য না থাকে। এইবার একটা কথা বলি, এই লেবু গাছে আপনাকে এই টেটাটা বললাম, যদি না আসে আপনার বুস্টার টু ব্যবহার করতে পারেন লেবু গাছের ক্ষেত্রে, এই সময়টা একবার ব্যবহার করতে পারেন। এইবার বলছি, অনেকে বলছেন যে মাটির গাছ মাটিতে বসিয়ে রেখেছি, জমিতে বসানো আছে, সেই লেবু গাছে ফুল আসছে না, এটা ঠিক কথা, এটা হওয়া হতে পারে। কিন্তু জমিতে বসালে জমিতে বসালে আপনাদের লেবু গাছে প্রচণ্ড গতি মানে থাকে, বাড়ন্ত থাকে, গাছ থেকে প্রচুর খাবার নেয়, সেই জন্যে ওরা ফুল নাও দিতে পারে, ফল নাও দিতে পারে। কিন্তু কদিন পর ম্যাচুরিটি হয়ে গেলে ফুল দেবে। তা সত্ত্বেও যারা ফুল আনতে চান তারা আপনারা কি করবেন, বুস্টার টু এক ফোঁটা, এক লিটার জলে এক ফোঁটা দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। মিরাকোলান করবেন না, আবার মিরাকোলান করবেন না, মিরাকোলানটা করবেন না। হ্যাঁ, এটা গেল। এই লেবু গাছের পরিচর্যাটা বললাম, সব লেবু গাছের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম। এবার কি হচ্ছে আপনারা বলতে পারেন, এই যে কমলা লেবু আছে, এখানে কমলা লেবু আমি কমলা লেবু দেখাচ্ছি, কমলা লেবুটা আরো পনেরো দিন কুড়ি দিন পর আসবে, জানুয়ারি মাসে না, এই ফেব্রুয়ারি মাসের দিকে ফুল দেয়, কমলা লেবুটা লেট করে ফুল দেয়, এটা মনে রাখবেন। এইবার অনেকে বলেছেন আমি যে ফল ঝরে যাওয়ার ক্ষেত্রে যে আমি চিনি ব্যবহার করতে বলেছি, আরে চিনি ব্যবহার করতে বলেছি ঠিক আছে, কিন্তু ব্যবহার কখন? সেটা যখন ফল ঝরবে, ঝরে যাচ্ছে, এই গাছে এই ডগাতে এই ডগাতে ও দুটো থেকে তিনটে বেশি ফল রাখতে পারবে না। দেখা যাচ্ছে, এই আমি আমি দেখাবো, আমি সে ভিডিও দেখাচ্ছি, চার পাঁচটা ধরে আছে এখানটা, চার পাঁচটা ফল ধরবে যাবে, পাঁচটা পরে ধরে গেছে রাখতে পারবে না, তাতে দু তিনটে ঝরবে, দেখা যাচ্ছে ন্যাড়া হয়ে যাচ্ছে। তখন আমরা চিনিটা ব্যবহার করুন। চিনি ব্যবহার করতে গিয়ে অনেকে বলছে দাদা আমি তো এমনি পিঁপড়ে তাড়াতে পারছি না, তারও আবার চিনি দিলে তারও পিঁপড়ে আসবে। কথাটা তো ঠিকই, আপনি তো চিনি কি চিনির গুড় করছেন নাকি? চিনিতেই পিঁপড়ে আসে, আপনার চিনি ছাড়া পিঁপড়ে আসে না। মাটিতে বেরো, আপনারা পিঁপড়ে তাড়াতে পারছেন না কেন? আপনি পিঁপড়ে তাড়াবার ব্যবস্থা করেননি। আমার এত টব আছে, কয়েক হাজার টব আছে গাছে, একটা পিঁপড়ে দেখাতে পারবেন না, একটা পিঁপড়ে দেখাতে পারবেন না, কেন কেন দেখাতে পারবেন না, কেঁচো দেখাতে পারবেন না। আপনারা ট্রিটমেন্টই করেন না তো, আপনারা তো নিয়মিত গাছে মাটিতে ফিউরাডন দেন না।
ফিউরাডন দিলে আপনার অনেকগুলো উপকার হবে। এক হচ্ছে গাছের মধ্যে যেটা হচ্ছে আপনার পোকা হবে না, কেন্ন পিঁপড়ে কেন্ন পিঁপড়ে কেঁচো হবে না, প্লাস নিমাটোড হবে না, নিমাটোডও প্রতিরোধ করে ফিউরাডন পাউডার। শেকড়ের মধ্যে যে নিমাটোড হয় স্থায়ী গাছের ক্ষেত্রে, এটাও নিমাটোড অনেকটা অনেকটা প্রতিরোধ করে নিমাটোডকে। তাহলে আপনারা শুধুই করবেন এটা হবে না, আমরা চিনি ঢেলে দেবো, আমরা একটা পিঁপড়ে আসবে না। চিনি আপনাদের দু চামচ দিতে বলেছি, চিনির জল কতটা চিনি মিষ্টি হবে, চিনি কতটা মিষ্টি হবে আপনারা বুঝুন, নিজে অনুভব করুন, তারপরে গাছ করে অ্যাপ্লাই করবেন। যদি মনে করে করবেন না, করবেন না। আমি বলেছি বলে করতে হবে কোনো মানে নেই তো। আমি বারবার করে বলছি, আমি বলেছি বলে আপনি করবেন না, আপনারা নিজেরা দেখে নিন, নিজেরা করুন। এইখানে বলছি এবার লেবু গাছ দেখাই, আরো লেবু। এবার দেখো এই কমলা লেবু, এই কমলা লেবু আছে, যতক্ষণ না তুলছে ফুল দেবে না। এই কমলা লেবু গাছে যতক্ষণ না আমরা কমলা লেবু তুলে ফেলছেন ততক্ষণ কিন্তু আমরা ফল ফুল দেবে না। এবার দেখুন, এবারে আপনি বলছেন দাদা এটা কেন করছেন? এটা আমি গাছটাকে একটু ঝাড়, সবসময় ফল নেই না গাছে, ফল না নিয়ে কেন করি, যে আমার গাছকে একটু এনার্জি রাখার জন্যে। তাহলে আপনার এই গাছে কিন্তু এইরকম ডাল ছাড়ছে, এই দেখুন পাতা ছাড়ছে, এই নতুন করে পাতা ছাড়ছে, এতেই কিন্তু ফুল এসে যাবে। কমলা লেবু একটু লেট করে ফুল আসে, একটু লেট করে, হ্যাঁ, এই ফল তুলে ফেলবেন, তাহলে কমলালেবু গাছে ফল ফুল এসে যাবে। আপনাকে এই পদ্ধতিতে করেও আপনারা পাতা ফেলে দিয়েও আপনারা কিন্তু ফুল নিতে পারেন। এই সময় গাছের পাতা পড়ে যাবে, অনেক গাছের পাতা হলুদ হয়ে যাবে। এই সময়টা এই সময়টা গাছের এই যে মাঘ, মাঘের পর ফাল্গুন আসছে, বাংলা মাসের এই জানুয়ারির পর ফেব্রুয়ারি আসছে, এই সময় অনেক গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছের পাতা পড়ে যাবে। এটা নিয়ে দুশ্চিন্তা কারণ নেই। এটা নিয়ে করবেন, গাছের কি করবেন এইবারে এই লেবু গাছের ক্ষেত্রে যেই ফলটা সেট হয়ে যায়, ফলে ফুল আসছে, ফুলে একটা করে সকালবেলা সন্ধ্যের দিকে একবার করে ফাঙ্গিসাইড মেরে দেবেন। ফুল ফাটার পর কিচ্ছু দেবেন না, ফুল ফেটে গেলে কিচ্ছু দেবেন না। তার আগে যখন ফুলের দানা এসছে তখন একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে রাখুন, একটা করে কীটনাশক স্প্রে করে রাখুন, যে কোনো কীটনাশক স্প্রে করে রাখবেন। ফুল ফেটে গেলে কিচ্ছু দেবেন না, কিচ্ছু দেবেন না। ফুলের দানা এলে, যেই ফুলের দানা আসবে মৌসুমি লেবুর, তখন একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। মাসে একবার করে বোরন স্প্রে করবেন, এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম বোরন জলে দিয়ে স্প্রে করে দেবেন। এটা কিন্তু তিন প্রতি মাসে একবার করে দেবেন। ফাঙ্গিসাইড স্প্রে করবেন পনেরো দিনও একবার, যে কোনো ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড।
আর হচ্ছে মাসে একবার করে কীটনাশক দেবেন। লেবু গাছে পাতাতে পোকা আসে, ম্যাপ পোকা আসে, অনেক পোকা আসে, সেই পোকাকে নতুন কচি পাতা হলে লেদা পোকাও লাগে। এই যে নতুন নতুন কচি পাতা হলেই পোকা লাগবে, সেই জন্যে আপনারা কিন্তু এরকম কচি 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 পাতাতে পোকা লাগবে, সেহেতু আপনারা কীটনাশকটা দেবেন। কিন্তু ফুল যখন ফুটবে তখন কিন্তু আপনারা দেবেন না। কেন লেবু গাছে দেবেন না? ওতে যে মৌমাছিগুলো এসে বসে তারা বসতে পারবে না, পরাগরেণু হবে না, তাতে আপনার ফল নাও দাঁড়াতে পারে। এটা খেয়াল রাখবেন, এটা খেয়াল রেখে গাছ করুন। সব কথা বলে দিই, যদি ফোনের প্রয়োজন হয় সন্ধ্যে সাতটা থেকে দশটা একবার মতো রিং করবেন। আমার phone number nine eight three one double eight zero seven six one. আমার এই আমাদের এই প্রয়াসটা হচ্ছে এই চ্যানেলটা গাছ রিলেটেড, এই ছাদ কৃষি চ্যানেল হচ্ছে গাছের পরিচর্যার উপর ভিডিও, সেটা খেয়াল রেখে আপনারা ফোন করবেন। সবজি নয়, কোনো সবজির ভিডিও আমি দেই না, সবজির আমি কথাও বলি না, এটা নিয়ে কেউ রিকোয়েস্ট করবেন না। আপনাদের অনেকে প্রশ্ন করেছেন, তার উত্তরগুলো আমি পরপর দিলাম, এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। কেন ভিডিওর মাধ্যমে দিলে আপনাদের সুবিধা হয়, সেটা হলো কথা। এই জন্যে আপনারা এটা খেয়াল রেখে করবেন। লেবু গাছ, মৌসুম্বি লেবু বলুন, কমলা লেবু বলুন, বাতাবি লেবু বলুন, সব এই এই সময় এই এক মাস দেড় মাসের মধ্যে ফুল আসবে। পাতি লেবু, গন্ধরাজ লেবু, কাগজি লেবু, সব লেবুর ক্ষেত্রে এটা আসবে। আমরা এটা খেয়াল রেখে কাজ করবেন। লেবুর গাছে এই সময় পাতা হলুদ হয়ে যেতে পারে, পাতা পড়ে যেতে পারে, তাতে কোনো দুশ্চিন্তা নেই। এই সময়টা এটা হয়। লেবু গাছের পাতা কিন্তু এখন সবুজ থাকবে না, সবুজ থাকার কথা নয়, ম্যাচুরিটি পাতা পড়ে যাবে। একটা লেবু গাছ পাতা ম্যাচুরিটি হলে পড়ে যাবে। যে গাছ দেখাচ্ছি ফুল গাছের মধ্যে এই ম্যাচুরিটি গাছে পাতায় কিন্তু পড়ে যাবে, এই পাতাগুলো পড়ে যাবে, অটোমেটিক পড়ে যাবে। এই যে পাতা হলুদ হয়েছে, এটা পড়ে যাবে, এই যে পড়ে যাবে। এই এই পাতাটা কিন্তু ওর ম্যাচুরিটির পাতা, ঠিক আছে। গাছের তলাতে এই সময় কোনো খাবার বেশি দেবেন না, খাবার দেওয়ার দরকার নেই, যা দেওয়ার বলে দিচ্ছি আগে। ফল দাঁড়িয়ে গেলে তখন খাবারের কথা বলে দেবো, তখন আমি আলাদা করে ভিডিওতে বলে দেবো ফল দাঁড়িয়ে গেলে কি খাবার দেবেন না দেবেন, ঠিক আছে। এইভাবে গাছটা করুন, গাছের যত্ন নিয়ে করুন, ভালোবেসে করুন গাছটাকে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।